ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া। মহিরাধা ময়রা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ও ভ্রমর রে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সাহারিয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সাহারিয়া। মাথার কেশ দুই ভাগ কইরা রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কইও গিয়া। ও ভ্রমর রে ভাইবে রাধার রমন বলে শোন রে কাহালিয়া, নিভিয়া ছিল মনের আগুন কেন দিলাই জ্বালায়া রে ভ্রমর কইও গিয়া।